আজকে দুপুরের জন্য বানালাম মৌরলা মাছের বাটি চচ্চড়ি। মৌরলা মাছ বাজার থেকে নিয়ে আসার পর মনে হলো আজকে একটু বাটি চচ্চড়ি বানালে কেমন হয়, সেই রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মাছগুলো আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখেছি। মাছগুলো দেখে বুঝতেই পারছেন কতটা টাটকা মাছ। এরপর শিলে কয়েকটা মাছ এইভাবে ঘষে নিয়ে একটা একটা করে মাছের ভিতরের যে ময়লাগুলো আছে বার করে নেব। আর শিলে ঘষে নিলে না মাছ বেশ পরিষ্কার হয়ে যায়। তার কারণ আমি দেখাচ্ছি, দেখুন কতটা পরিষ্কার হয়েছে আর কতটা ময়লা বেরিয়েছে দেখুন। আর চুবড়ি, ঘন চুবড়িতেও করা যায়, কিন্তু শিলে ঘষে নিলে ভালো পরিষ্কার হয়। এই দেখুন পরিষ্কার, আর একটু ভালো করে ধুয়ে দুবার তিনবার এইভাবে চটকে চটকে ধুয়ে নিলেই কিন্তু মাছগুলো একেবারেই পরিষ্কার হয়ে যাবে। এরপর আলু আর বেগুন আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে সাদা সর্ষে, কালো সর্ষে সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর মাছগুলোর মধ্যে এখানে আমি হলুদ আর লবণ দেব। আর সাদা সর্ষের ভাগটা একটু বেশি দেবেন, কালো সর্ষে একটু কম দেবেন। দিয়ে মাছ আর লবণ মাখানো হয়ে গেছে। এরপর গরম করার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলো হালকা, একেবারে হালকা, দেখুন একবার দুবার এরম পাল্টি ভেজেই তুলে নেব। অনেকে কাঁচা মাছেরও করে, কবে আমি একটু হালকা সামান্য ভেজে নিয়ে বাটি চচ্চড়ি আজকে রান্না করব। দেখুন ভালো করে মানে হালকা করে ভেজে তুলে নিলাম। এরপর মাছের যে বাকি এক্সট্রা তেল ছিল, একটা এই রকম একটা ছোট কড়াইয়ের মধ্যে অল্প একটু ওই যে তেলটা দিয়ে দিলাম। আর কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়নে ফোড়নে দিলাম, আদা রসুন দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে আর সামান্য লবণ দিলাম। এটা আপনারা কাঁচা অবস্থাতেও দিতে পারেন, তবে আমি তেলটা মানে আদা রসুনের পেস্টটা তো আদা রসুনটা কাঁচা থেকে যাবে, সেই জন্য আদা রসুনটাকে তেলে ভেজে দিলে খেতে ভালো লাগবে, আর ফোড়নটাও তেলের মধ্যে দিলে তার গন্ধটা ভালো বেরোবে বলে এই পদ্ধতি আমি ব্যবহার করেছি। এরপর একটা টিফিন বক্সের মধ্যে আলু, পেঁয়াজ, টমেটো, তারপর পেঁয়াজ, টমেটো সব কিছু কেটে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দেবেন, কারণ লবণটা আমি অনেকবারই ব্যবহার করছি। আর মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এরপর এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর একটা ডেচকির মধ্যে আমি জল দিয়ে দিলাম, কারণ এই জলের মধ্যে ভাপাবো। এরপর এখানে সর্ষের তেল দিলাম, আর যে মশলাটা বানিয়েছিলাম তার মধ্যে অল্প একটুখানি মশলা ছিল, তাতে একটু জল দিয়ে সেই মশলা ধোয়া জলটাও ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর মাছগুলো লাস্টে দেবেন, প্রথমে দিলে মাছ ভেঙে যেতে পারে, সেই জন্য একেবারে লাস্টে দেবেন। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এরকম স্ট্যান্ড বসিয়ে দেবেন, আর জল দেখুন স্ট্যান্ডের মধ্যে ডুবে আছে। এরপর টিফিন বক্সটা ওর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে কুড়ি মিনিট রান্না করবেন। কুড়ি মিনিট রান্না করার পর লাস্টে কিন্তু ওই সর্ষেটা দেব। প্রথমে সর্ষেটা দিয়ে দিলে তিতো ভাবটা আসবে, তো সেই জন্য শেষের দিকে দেব। শেষের দিকে দিয়ে নামিয়ে নেব।
আর লাস্টে অবশ্যই কিন্তু একটু জল দেবো, ওই সর্ষে ধোয়া জলটা একটু দিয়ে দেব। তাহলে আর এরকমভাবে একটা চামচের সাহায্যে ওপর নিচ করে দেবেন, তাহলে কিন্তু নিচের জিনিসটা ওপরে, ওপরের জিনিসটা নিচে চলে যাবে, ভালো করে সিদ্ধ হবে। এরপর সর্ষে দিয়ে পাঁচ মিনিট রেখে নামিয়ে নেবেই নামিয়ে নেবেন। আর লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন, দেখবেন কত ভালো খেতে হয়। খুব ভালো লাগে এই বাটি চচ্চড়ি। আর গরম গরম ভাতের সঙ্গে এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি খেতে কিন্তু দারুণ হয়। একবার এভাবে বানাবেন, খুব ভালো লাগবে।